হে গুড মর্নিং, আজকে সানডে আর আজকে রাতেই আসবে রুমেন। তো এখন বাজে সকাল এগারোটা, আমরা এখন অফিস যাচ্ছি। ঝড় তো হচ্ছে, সাথে সাথে বৃষ্টি। তো এখন রাস্তার পরিস্থিতি দেখাই। এরপর ঝড়টা আসলে ঝড়ের তো আলাদা মজাই মজা।
ওই চেয়ারের ওপর দিয়ে রাখ। হ্যাঁ, শুধু শুধু বৃষ্টি দেখা যাবে, আর কিছু দেখা যাবে না। তো পোর্ট্রেটে তো দেখ তো ভিডিও আছে।
বৃষ্টি অনবরত সকাল থেকে হয়েই যাচ্ছে। ঝড়টা মাঝে খুব উঠেছিল, আপাতত ঝড়টা এখন কম। এবার চারিদিকটা পুরো সাদা হয়ে আছে। আজকে যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে চারিদিকে জল জমে যাবে আজকেই। আর এখন ফুল জ্বর ছিল, এরপর ভাটা পড়বে। চারিদিকটা পুরো সাদা হয়ে আছে।